আজ মধ্যরাত থেকে স্বয়ং কুবেরের কৃপায় পাঁচ রাশির জয় জয়কার হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে পাঁচটি অতীব সৌভাগ্যশালী রাশির নাম আপনাদেরকে জানাতে চলেছি, যে রাশিগুলি আজ মধ্যরাত থেকে কুবেরের কৃপায় জয় জয়কার হতে চলেছে। আসুন আগে জেনে নেওয়া যাক এই কুবের দেবতা আসলে কি। দেখুন, আমরা প্রত্যেকেই ধন সম্পত্তি অর্থ কিন্তু আশা করি, আর এই ধনের যে দেবতা সেটাই হচ্ছে কুবের। হ্যাঁ, আমরা অনেকেই একটা জিনিস ভাবি যে আমার জীবনে যদি প্রচুর অর্থ থাকতো, প্রচুর অর্থ, তাহলে আজকে আমাকে কষ্ট করতে হতো না। হ্যাঁ, দশটা পাঁচটা ডিউটি করতে হতো না, কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা হলে দুম করে ঘুরতে যেতে পারতাম। এবং এই অর্থ বর্তমান যুগে এমন জায়গায় চলে গেছে যে এই অর্থ দিয়ে সব কিছুই কেনা সম্ভব, শুধু মৃত্যু ছাড়া। হ্যাঁ, মৃত্যু ছাড়া সমস্ত কিছু কেনা সম্ভব। আর আরেকটি কথা বলি, আপনারা আমার ভিডিও রীতিমতো প্রতিদিনই দেখেন এবং আপনারা একটা জিনিস জানেন যে এই যে অর্থ, আমি যে কথাটি বললাম সেটা কতটা যুক্তিযুক্ত। কারণ এই অর্থ আমাদের সবসময় চলার সাথী হয়ে গেছে। আগেকার দিনের মানুষেরা মানে অর্থ নিয়ে এতটা মানে হইচই ফেলতো না। মানে একটা সাধারণ জিনিস বুঝাই, আপনি ধরুন আজকে কারো বাড়ি গেলেন, দুদিন থাকার পরে আপনাকে মানে খাবার দাবার তো দূরস্থ ব্যাপার, মানে ভাববে কবে যাবে। কিন্তু আগেকার দিনে কিন্তু কেউ গেলে অতিথিকে নারায়ণের মতো দেখতো। আর আজকালকার যুগে নারায়ণ তো দূরের কথা, অতিথিকে কুকুরের মতো করে দেখে। সত্যি কথা বলতে বলতে আমার খুব খারাপ লাগলো। তো আজকে আমরা শুধু ভাবি যে কেউ আসলে আমার খরচা বেড়ে যাবে, খরচা বেড়ে যাবে। খেয়ে কোনোদিনও খরচা বেড়ে যায় না, কাউকে খাওয়ালে অর্থ শেষ হয় না। একটা জিনিস জেনে রাখবেন, আপনাদের প্রত্যেককেই বলি যে অন্ন বস্ত্র এগুলো দান করতে হয়। তো আর আরেকটি বিষয় বলি, আপনাদের অনেকেরই বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে। কারো ধরুন অর্থ নিয়ে সমস্যা চলছে, প্রচুর অর্থ ঋণ রয়েছে, রাত্রে ঘুম উড়ে গেছে, আর আপনি সেটা নিয়েই বসে আছেন ধরুন। তো সেটা বসে লাভ নেই, আপনি কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সাথে পরামর্শ করুন। আমার কাছেই যে করাতে হবে এরকম ব্যাপার নেই। আর আরেকটি কথা বলি, যাদের বিবাহ নিয়ে সমস্যা চলছে, যারা কোনো জায়গায় অর্থ আটকে গেছে, প্রচুর অর্থ আটকে গেছে, তারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। আর যদি অন্য কারোর সাথে যোগাযোগ করতে পারবেন কিন্তু করতে পারেন, আমার কাছে যে যোগাযোগ করতে হবে, আমার সাথেই যে যোগাযোগ করতে হবে এরকম ব্যাপার নেই। আপনাদের পছন্দসই কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সাথে পরামর্শ করতে পারেন। আর আমি একটা জিনিস দিই প্রত্যেককে, রিলিফ। হ্যাঁ, আমি মুখে বলি না, রিলিফ দিব, একদম গ্যারান্টেড। আর যাদেরকে রিলিফ দিতে পারবো না আগেই আমি বলে দেবো, কারণ সবারই মানে সেই জায়গাটা সবারই ক্ষেত্রে কিন্তু আসে না। আমি দেখেছি, মানে চাইলেই যে পাওয়া যাবে তা নয়। আমাকে জন্মছক বিচার করার পর আমি বুঝতে পারি যে সেই মানুষটার মধ্যে কতটা পজিটিভনেস আছে। যার মধ্যে পজিটিভনেস আছে তাদেরকেই কিন্তু রিলিফ দিতে পারি, কিন্তু যাদের মধ্যে নেই তাদেরকে আমি পারবো না, আগেই বলে দিই। আমার নিয়মটাই তাই। অনেকেই মানে এই কথাগুলো শুনে ভালো লাগবে, অনেকেরই খারাপ লাগবে, কিন্তু খারাপ লাগলে কিছু করার নেই। আপনার জন্মছকে যদি মানে সেই জায়গাটা না থাকে, আপনি যেটা চাইছেন, আপনি চাইছেন বিশাল কিছু ধরুন, আর আমি দিতে পারলাম না, সেটা তো আমি আগেই বলে দেবো আপনাকে যে আমি পারবো না। কারণ আপনার ডিম্যান্ডিংটা আমি মুখ থেকে শুনবো এবং আমি দেখবো যে জন্মছকে আপনার সেই জায়গাটা আমি করে দিতে পারবো কি না। যদি পারি অবশ্যই হান্ড্রেড পারসেন্ট, আমি মুখে যদি বলে দিই যে হবে তো হবেই, নিশ্চিত থাকুন। তো যাই হোক, এবার আমি আপনাদেরকে সেই পাঁচটি রাশির নাম একে একে জানিয়ে দিই, যে রাশিগুলি আজ মধ্যরাত থেকে কুবেরের কৃপায় জয় জয়কার হতে চলেছে, যদি না আপনার ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখায় কোনো খারাপ দশা, অন্তর্দশা বা প্রত্যন্তর দশা চলে। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে কুবেরের কৃপায় জয় জয়কার হতে চলেছে, সেটি মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে আপনারাও কিন্তু কুবেরের কৃপায় অর্থশালী হতে চলেছেন, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন এবং অজানা সূত্র থেকে আপনাদের অর্থ আসতে চলেছে। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে কুবেরের কৃপায় জয় জয়কার হতে চলেছে, সেটি কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে কুবেরের কৃপায় আপনাদেরও জয় জয়কার হতে চলেছে। অর্থাৎ আপনাদেরও আর্থিক সমৃদ্ধি আসতে চলেছে, মনের শান্তি আসতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন এবং অর্থনৈতিক জায়গাটা কিন্তু অনেকটাই স্ট্রং হতে চলেছে। তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে কুবেরের কৃপায় আপনাদেরও কিন্তু জয় জয়কার হতে চলেছে। অর্থাৎ আপনাদেরও নতুন সুযোগ আসতে চলেছে জীবনে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন এবং মনের স্বাদ, মনের বাসনা আপনারা কিন্তু মিটিয়ে ফেলতে চলেছেন, এটাকে ডেফিনেটলি বলা যেতে পারে। আর চার নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে আপনারাও কিন্তু কুবেরের কৃপা লাভ করতে চলেছেন। অর্থাৎ আপনাদেরও ভাগ্যের পূর্ণ সাপোর্ট আসতে চলেছে, মনের সাহস ঊর্জা বৃদ্ধি পেতে চলেছে এবং অজানা সূত্র থেকে আপনাদের অর্থ আসার রাস্তা প্রশস্ত হতে চলেছে। শেষ যে রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে কুবেরের কৃপা লাভ করতে চলেছেন, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে কুবেরের কৃপা আপনারাও কিন্তু লাভ করতে চলেছেন। অর্থাৎ আপনাদেরও ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের জায়গাটা কিন্তু অনেকটাই স্ট্রং হতে চলেছে এবং অজানা সূত্র থেকে আপনাদের অর্থ আসার রাস্তা প্রশস্ত হতে চলেছে। তো ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।